দেখেন বাংলাদেশের ক্রিকেট টিম ইসলামটাকে কতটা ভালোবাসে, কত সুন্দর টেকে মাঠের মধ্যে সবাই একসাথে নামাজ আদায় করে নিল, কত না সুন্দর লাগে, মাশাআল্লাহ। আপনাদের কাছে বাংলাদেশ ক্রিকেট টিমকে কেমন লাগে? দেখেন পাকিস্তানের ক্রিকেটার বাবর আজম ভাই ইসলামটাকে কতটা ভালোবাসে, কত সুন্দর টেকে খেলাধুলার পাশাপাশি মাঠের মধ্যে নামাজ আদায় করে নিল, কত না সুন্দর লাগে, মাশাআল্লাহ। আপনাদের কাছে পাকিস্তানের বাবর আজম ভাইকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে পাকিস্তান ক্রিকেট টিমের বাবর আজম ভাইকে অনেক অনেক ভালো লাগে। দেখেন বাংলাদেশ ক্রিকেট টিমের মুশফিকুর রহিম ভাই, মিরাজ ভাই ইসলামটাকে কতটা ভালোবাসে, কত সুন্দর টেকে তিনজন মিলে মাঠের মধ্যে নামাজ আদায় করে নিল, কত না সুন্দর লাগে, মাশাআল্লাহ। আপনাদের কাছে মুশফিকুর রহিম ভাই, মিরাজ ভাইকে কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখেন আমার একজন প্রিয় ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, কত না সুন্দর লাগে, মাশাআল্লাহ। কত সুন্দর টেকে দেখেন মাঠের পাশে আজান দিল, কত না সুন্দর লাগে, মাশাআল্লাহ। আপনাদের কাছে মাহমুদুল্লাহ রিয়াদ ভাইকে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার কাছে মাহমুদুল্লাহ রিয়াদ ভাইকে অনেক অনেক ভালো লাগে, এই জন্যই মাহমুদুল্লাহ রিয়াদ ভাই ইসলামটাকে কতটা ভালোবাসে দেখেন, কত সুন্দর টেকে সবাইকে নিয়ে নামাজ আদায় করে নিল, কত না সুন্দর লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাকিস্তানের ক্রিকেটার রেজওয়ান ভাই দেখেন ইসলামটাকে কতটা ভালোবাসে, কত সুন্দর টেকে মসজিদের মধ্যে বয়ান দিল, কত না সুন্দর লাগে, মাশাআল্লাহ। আপনাদের কাছে পাকিস্তানের রেজওয়ান ভাইকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটার ইসলামটাকে কতটা ভালোবাসে। মুশফিকুর রহিম ভাই, মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, তাসকিন ভাই, মেহেদী মিরাজ ভাই, এক এক ক্রিকেটার সবাই একসাথে মাঠের পাশে নামাজ আদায় করে নিল, কত না সুন্দর লাগে, মাশাআল্লাহ। আপনাদের কাছে বাংলাদেশ ক্রিকেট টিমকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটারকে অনেক অনেক ভালো লাগে, এই জন্যই বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটার খেলাধুলার পাশাপাশি কিন্তু ইসলামটাকে কখনো বলে না। সব সময় দেখি খেলাধুলার পাশাপাশি প্রত্যেকটা ক্রিকেটার নামাজ পড়ার যথেষ্ট চেষ্টা করে। মুশফিকুর রহিম ভাই একজন ইসলামিক মানুষ, মাহমুদুল্লাহ রিয়াদ ভাই একজন ইসলামিক মানুষ। ওরা দুজন ইসলামটাকে কতটা ভালোবাসে দেখেন, কত সুন্দর থেকে সবাইকে নিয়ে মাঠের পাশে নামাজ আদায় করে নিল, কত না সুন্দর লাগে, মাশাআল্লাহ। আপনাদের কাছে মুশফিকুর রহিম ভাই, মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, তাসকিন ভাই, মেহেদী মিরাজ ভাই এদেরকে আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে এদেরকে অনেক অনেক ভালো লাগে। আর আমার কাছে বিশেষ করে বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটারকে অনেক অনেক ভালো লাগে, এই জন্যই বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটার ইসলামটাকে অনেক অনেক ভালোবাসে।
মাশাআল্লাহ, কত না সুন্দর লাগে।